বা আঙ্কেল, বাংলাদেশে কি কোনো সিঙ্গাপুরি ভিয়েতনামি সুপারি অনেকে বিক্রি করে, অনেক নার্সারি মালিক বলে, এগুলো কি আছে?
এই পাংগা সুপারি নামই ওই নাম পাল্টে বিক্রি করে, ওটা অরিজিনাল নয়। এই পাঙ্গা ভিয়েতনামি ওটা না, ওটা না, নেই, বাংলাদেশে নেই, ভিয়েতনাম নেই,
আপনার অনেকে বলে যে ভিয়েতনামি আছে, সিঙ্গাপুরি আছে, এগুলো বাংলাদেশে নেই। এগুলো যারা বিক্রি করে কি তারা কি সম্পূর্ণ মিথ্যা মিথ্যা কথা বলে?
মিথ্যা। হ্যাঁ, মিথ্যা কথা বলেন।
আচ্ছা, তো এগুলো তো অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, তাই না?
হ্যাঁ, এখানে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি।
আচ্ছা, তো দর্শক আপনারা তো শুনতে পারলেন যে বাংলাদেশে কোনো আপনার সিঙ্গাপুরি ভিয়েতনামি সুপারি নেই, যারা বিক্রি করে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ তোলা হয়েছে। এটা মূলত আমরা হচ্ছে এক প্রবাসী ভাইকে সিলেটে দেব, সরি চাঁদপুরে দেব, চাঁদপুর হাজীগঞ্জ। সম্পূর্ণ হাইব্রিড পাংগা সুপারি। এই সুপারিগুলো আমরা আজকে কুরিয়ারে 200 সুপারি গাছ পাঠাই দেবো। দেখেন সুপারিগুলো অনেক সুন্দর গাছ, প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের গাছ হচ্ছে 5 থেকে 6 ফিট 7 ফিট পর্যন্ত হাইট, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো আঙ্কেল, এই গাছগুলো গুণাবলী বলেন, কয় বছরে ফল আসবে?
3 বছরে, 3 বছরে ফল আসবে, গ্যারান্টি।
জোরে বলেন। গ্যারান্টি এটা একদম 3 বছরে।
আমার নিজের বাসায় ধরছে, 3 বছরে ফল আসবে গ্যারান্টি। এবং পাঙ্গা হাইব্রিড জাত, হাইব্রিড পাঙ্গা জাত অরিজিনাল।
হাইব্রিড পাঙ্গা অরিজিনাল। তো এই গাছগুলো আপনার কয় বছরের গাছ? এগুলি অনেক সুন্দর গাছ, গোড়া মোটা, প্রত্যেকটা গোড়া মোটা, তাই না?
হ্যাঁ,
অনেক প্রিমিয়াম। কয় বছরের সর্বোচ্চ কয় বছরের ফল আসবে?
3 বছরে, 3 বছরে গ্যারান্টি।
3 বছরে। জাতটা কি এটা?
পাঙ্গা,
পাঙ্গা। আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি। তো একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আপনারা যদি অন্য কোথাও প্রতারিত না হয়ে, অনেকে বলে বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি সুপারি, ভিয়েতনামি সুপারি আছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা। বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি আপনার ভিয়েতনামি সুপারি নেই। বা আঙ্কেল, বাংলাদেশে কি কোনো সিঙ্গাপুরি ভিয়েতনামি সুপারি অনেকে বিক্রি করে, অনেক নার্সারি মালিক বলে, এগুলো কি আছে?
এই পাংগা সুপারি নামই ওই নাম পাল্টে বিক্রি করে, ওটা অরিজিনাল নয়। এই পাঙ্গা ভিয়েতনামি ওটা না, ওটা না, নেই, বাংলাদেশে নেই, ভিয়েতনাম নেই,
আপনার অনেকে বলে যে ভিয়েতনামি আছে, সিঙ্গাপুরি আছে, এগুলো বাংলাদেশে নেই। এগুলো যারা বিক্রি করে কি তারা কি সম্পূর্ণ মিথ্যা মিথ্যা কথা বলে?
মিথ্যা। হ্যাঁ, মিথ্যা কথা বলেন।
আচ্ছা, তো এগুলো তো অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি, তাই না?
হ্যাঁ, এখানে অরিজিনাল হাইব্রিড পাংগা সুপারি।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনতে পারলেন যে বাংলাদেশে কোনো আপনার সিঙ্গাপুরি ভিয়েতনামি সুপারি নেই, যারা বিক্রি করে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আপনারা সবসময় এইগুলো বাটপার চিটার থেকে সবসময় আপনারা সাবধান থাকবেন, নিজেদেরকে সাবধান রাখবেন। কারণ বাংলাদেশে কোনো সিঙ্গাপুরি ভিয়েতনামি সুপারি নেই, আর যেটুকুই আছে হাইব্রিড পাংগা সুপারি, এটা অরিজিনাল সব জায়গায় আপনারা পাবেন। কিন্তু আমাদের এখানে যে প্রিমিয়াম কোয়ালিটিগুলো 5 থেকে 6 ফিট 7 ফিট হাইট, একদম গোড়া মোটা, এগুলোর পাঙ্গা সুপারিটা একদম দেখলে বুঝতে পারবেন যে গোড়াটা মোটা হবে, অরিজিনাল, পাতাটা অন্যরকম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, আল্লাহ হাফেজ।